মাদক যত অপকর্ম আছে এই সব অপকর্মের মা, মূল, গোড়া। কারণ একজন মাদকাসক্ত মানুষ সে খুন করতে পারে, সে জেনা করতে পারে, সে যে কোনো অন্যায় করতে পারে। মাদক আসক্ত হওয়া মানে পৃথিবীর সমস্ত অন্যায় এবং পাপের দুয়ার খুলে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত হলো বিবেক। মানুষের শরীরে আল্লাহর সব দেওয়া সবচেয়ে বড় নিয়ামত কি? এই বিবেকটা চলে গেলে আমরা বলি তাকে মস্তিষ্ক বিকৃত, আমরা বলি তাকে মানসিক প্রতিবন্ধী, আমরা বলি তাকে অসুস্থ। আমাদের সমাজে অনেকে তাকে পাগল বলে। ভাইরা আমার, একজন মানুষ মস্তিষ্ক বিকৃত হয়ে গেলে, মানসিক রোগী হয়ে গেলে, তার শরীরে যত শক্তি থাকুক, তার চেহারা যত সুন্দর হোক, তার অন্য যত গুণ থাকুক, এই সমাজে পৃথিবীর কোথাও তার কোনো দুই পয়সার মূল্য। এই বিবেক, যে বিবেকটা এত মূল্যবান, এই মানুষের সুস্থ মস্তিষ্ক এত বড় নেয়ামত, যেটা সেবন করার ফলে, যেটা খাওয়ার ফলে, যে মাদক গ্রহণ করার ফলে আল্লাহর দেয়া এই নেয়ামতটি নষ্ট হয়ে যায়। আপনি মাতাল হয়ে যান, আপনার মধ্যে উন্মাদনা কাজ করে, সে বিষয়টি কত বড় অপরাধ হতে পারে সেটা বলার অপেক্ষা।